সানের বেবি এখানে যে হলুদ সাদা বেরোচ্ছে।
হলুদ কত করে বিক্রি করবে এগুলো?
একটা বাচ্চা ভাই 4 মাস।
ককাটেল 5টা আছে বেবি। জি, 5টা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোবাইল হারানোর পরে এই প্রথম চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর কাল বৈশাখীর ঝড়ে আজকের হাটটা একদম থমথমে চলে গেছে। আজকের হাটে কি পরিমাণ পাখি আসছে এবং পাখির দাম কেমন যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে সবকিছু ঘুরে ঘুরে দেখবো এবং এই বৈশাখীর ঝড়ও আপনাদেরকে আমি দেখাবো। আর যারা পাখি লাভার তারাই চলে আসছে আজকের হাটে, আর আমরা চলে আসছি তাদেরকে দেখানোর জন্য। তো দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, মিরপুর ১ নম্বর পাখির হাট প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে। ভাইয়া, তোমার পাখি কি কথা বলে?
জি ভাই, শীষ মিঠু বলে।
শুধু শীষ বাজার মিঠু বলে? এখন আরো কথা শেখানো যাবে?
জি ভাই, ইচ্ছে করলে শিখাইতে পারবেন।
বয়স কেমন পাখির?
1.5 বছর প্লাস।
গলায় মালা চলে আসছে। ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে।
ছেলে পাখি। 1.5 বছর ছেলে পাখি কি কথা আরো শেখানো যাবে?
জি, শেখানো যাবে।
টেম পাখি, সুপার টেম, বাসা সাইরা দিয়ে পালতে পারবে যে নিবে।
টেম করা। জি, বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে।
আর দর্শক কথা শুনে নিতে পারবে পাখিটা।
কথা শুনে নিতে পারবে।
কথা হলে বিক্রি করে দিবা,
এটা ছিল 6000 টাকা চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
জি ভাই, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number 0972801088, location Mirpur 1।
আজকে এই বর্ষার দিনে চলে আসলেন,
ভাই আপনাদের জন্য আসছি, নাহলে আমার হাটে আসার কোনো উদ্দেশ্য ছিল না।
শুধু আমাদের জন্য আসছেন? হ্যাঁ, কি নিয়ে আসছেন আজকে?
জি জি, আপনাদের ইউটিউবারদের জন্য আসছে। ভাই আজকে তেমন বেশি কিছু নিয়ে আসি নাই, কিছু বেবি নিয়ে আসছি আর কিছু বড় পাখি নিয়ে আসছি।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে ভাইয়া এখানে।
আমি এই একটা একটা দেখাই, এই দেখেন, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে মানুষের কণ্ঠ নকল করতে পারে সেই পাখি, ইয়েলো ক্রাউন অ্যামাজন।
কি পাখি ভাই এটা? জি মাশাআল্লাহ, সুন্দর পাখি।
এই কালারটা দেখেন, জি।
বয়স কেমন ভাইয়া?
এটা বয়স আড়াই মাস প্লাস, 3 মাসের কাছাকাছি।
2.5 বছর।
জি,
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো পার পিস হচ্ছে 1,60,000 করে।
1,60,000।
জি ভাই, আলোচনার সাথে কিছু কমানো পাবে, তবে একটা জিনিস পাবে হচ্ছে ডিএনএ করা পাবে।
একদম না আলোচনা করতে পারবে,
আমি ডিএনএ করতে দিয়ে দেবো আজকে।
দিয়ে করতে দিয়ে দিবেন আজকে।
জি, তবে আমার কাছে আরো আছে, আরো ছিল সেল হয়ে গেছে, হ্যাঁ অবশ্যই নিতে পারে।
মাশাআল্লাহ, দর্শক পছন্দ হলে আপনার অবশ্যই আসলে যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে সানের বেবি দেখেন যে হলুদ সাদা বেরোচ্ছে, এই যে হলুদ কালার বেরোচ্ছে, এগুলো অনেকে 10,000 12,000 করে দাম চায়, আমার কাছে 9,000 করে পেয়ে যাবেন।
হলুদ হলুদ কালার বের হচ্ছে এগুলো অলরেডি 9,000 করে পেয়ে যাবে,
হ্যাঁ, 9,000 করে পেয়ে যাবেন। যদি কেউ আরো বেশি নেয় আমি আরো কম রাখবো, আরো কম রাখবো।
আরো কমায় রাখবেন।
যে আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল অনেক পাখি আছে,
আর সানগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা জানেন। তারপর আবার ইয়েলো রিং নেক আছে আমার কাছে, দেখেন কালারটা দেখেন, জি সুন্দর কালার।
প্রচুর কালেকশন। মাশাআল্লাহ, সুন্দর কালার।
জি ভাই, বয়সগুলো এগুলো আপনার 30 থেকে 35 দিন।
বয়স কেমন এগুলার? কয় বেলা হ্যান্ড ফিট করার লাগে?
আমি 4 বেলা করাচ্ছি, আর করাতে হবে আপনার প্রায় আর 1 মাস।
আর কতদিন করাতে হবে? এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো পার পিস গত সপ্তাহে একটু বেশি, এগুলো হচ্ছে 12,000 করে।
12,000 করে। দাম কি একটু বেড়ে গেছে?
জি পার পিস। ভাই সিজন শেষ, দাম আমাদের একটু বেশি দামে কিনতে হচ্ছে।
সিজন শেষ এই জন্য একদমই নাকি একটু রাখবেন, এটা কমানোর সুযোগ নাই কোনো।
ভাই এইটা আর কমাতে পারছি না, মানে এটা আর কমানো সম্ভব হচ্ছে না
আর এখানে সান আছে, দুটাই মেল,
ভাই। দুইটাই মেল, দুইটাই মেল ডিএনএ করা, পার পিস মাত্র 10,000 করে, মল্টিং আছে।
মাত্র 10,000 করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 10,000। যে কালার গুলো দেখেন চমৎকার কালার।
চমৎকার কালার, হ্যাঁ দর্শক চমৎকার কালার সানের,
জি। আর এখানে একটা পেয়ার আছে ডিএনএ কার্ড সহ পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
মেলটা আবার পাইচ।
জি
জি 26,000 টাকায়, মানে যেগুলো আমার কমে কিনা আমি সেগুলো আপনাদের ঈদের উপলক্ষে কমে দিয়ে দিচ্ছি, আর যেগুলো আমার বেশি কিনা ওইগুলো কিছু করার নাই।
কমাই দিয়ে দিচ্ছেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01717513252।
কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে নিয়ে আসছি বাজিগারের বেবি নিয়ে আসছি আর ককাটেলের বেবি নিয়ে আসছি।
সুন্দর সুন্দর ভেবে নিয়ে আসছেন। বাজিগার গুলোর বয়স কেমন?
বাজিগার হলো 20-22 দিন এরকম বয়স, ককাটেল গুলো এরকম 22-23 দিন।
আর কোকাটেল গুলো কত করে বিক্রি করেন এগুলো?
ককাটেল 5টা আছে বেবি, 5টা যদি কেউ নেয় একসঙ্গে 5,000 টাকা, 1,000 করে রাখবে।
জি 1000 করে। আর বাজিগার গুলি 200 করে রাখবেন।
বাজিগার গুলো 200 করে। হ্যাঁ, অ্যালবিনো রেড আই যেটা।
এর ভিতরে এই সবগুলা বাকি নিজের খামারের পাখি,
না, এটা আমার ঘরেই পালি, খামার না।
মানে হোম ব্রিডের পাখি সবগুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে 01797521747, লোকেশন মিরপুর 2।
তা ফোন নাম্বার ওখানে শেয়ার করেন। অনেক ভাই কি পাখি আনলেন?
ভাই লাভ বার্ড, ভালোবাসার পাখি।
ভালোবাসার পাখি?
জি ভাই।
আর কোনো পাখি আনেননি আজকে?
ভাই আজকে আর কোনো পাখি নেই, দুটা টেম পাখি কোকাটেল আছে, ওদের জন্য বের করিনি।
শুধু হাটে ঘুরতে আসছেন আজকে? মানে প্রতি সপ্তাহে আসা লাগে, এই জন্য আজকে চলে আসছেন।
জি ভাই। জি ভাই, মন ভালো থাকে না তবে বাসায় থাকলে, এই জন্য হাটে আসি ঘুরতে।
বয়স কেমন লাভবার দুটার?
ভাই 11 মাস, সুপার টেম ভাই।
সুপার টেম,
রুমের ভিতরে ছেড়ে রাখবেন অবশ্যই, আর হাত দিলে হাতে না আসলে টাকা ফেরত, হাতে চলে আসবে।
হাতে চলে আসবে, ডাক দিতে চলে আসবে, গ্যারান্টি।
100% গ্যারান্টি, 100%।
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই দাম চা হচ্ছে 8,000 টাকা, কেউ যদি নেয় দামাদামি না করলে একদম 7,000 টাকা,
জি আর সিঙ্গেল দিলে 3500 করে।
সিঙ্গেল নিলে 3500 টাকা একদম, কোনো দামাদামি চলবে না এখানে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Adibazar.
মেঘ বৃষ্টির মধ্যে কি নিয়ে এলেন ভাই হাটে?
এই যে চমৎকার আমার ছান লরি
চমৎকার পাখি নিয়ে আসছে মেঘ বৃষ্টির মধ্যে, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই সুপার টেম নাকি পাখি?
সুপার টেম, সুপার টেম
একদম কি করতেছে সুন্দরভাবে। লরি পাখি ছেলে না মেয়ে?
মেয়ে ডিএনএ আছে।
মেয়ে পাখি ডিএনএ আছে। বয়স কেমন ভাই?
জি ভাই, এটা বয়স হলে মাত্র 17 মাস।
17 মাস। কত হলে বিক্রি করবেন পাখি?
এটা চাওয়া দাম হলো 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 একদম নাকি কমাবেন?
এটা দামাদামি করে দেবে ইনশাল্লাহ। এটা সিঙ্গেল যদি নেয় বা সান সহকারে নিলে সিঙ্গেল নিলে এটা 21 রকম, 21।
জি 21 রাখবেন।
জি।
আর ফাঁকার বয়স কেমন?
সান্ডার বয়স হলে আপনাদের 13 মাস।
ছেলে না মেয়ে সানটা?
হ্যাঁ, তাহলে এটা সালডাউন মেয়ে,
এটা কি সুপার টেম?
এটাও সুপার টেম, মানে ও হান্ড্রেড ছাড়া থাকে।
এটা কত হলে বিক্রি করবেন? এটা কত চাচ্ছেন ভাই?
এটা এটা চাওয়া দাম হলে 21,000 টাকা।
এটা কত চাচ্ছেন সানটা? 21,000 টাকা।
জি, আলোচনা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। জামাটা কত করে চাচ্ছেন?
যেমন 1000 টাকা জোড়া ভাই, আর একটা সিঙ্গেল।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, সিঙ্গেলটা 500।
সিঙ্গেলটা কত? 500।
জি,
জাপানিজ গুলি
যেটুকুলো নিলে 2000 টাকা জোড়া।
2000।
জি,
একদম আপনাকে আলোচনা করতে হবে।
আলোচনা করে দেবো।
এখানে লাভবাট আছে কিছু, লাভবাট জোড়া ঈদ অফারে দিচ্ছেন
ঈদ অফারে দিছি। হ্যাঁ, গ্রিং অফলাইন, গ্রিং অফলাইন একদম রানিং জোড়া, মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ দিলাম ৫,০০০।
মাত্র ৫,৫০০। ৫,০০০ রাখা যায় না?
মনির ভাই চ্যানেল থেকে ৫,০০০ টাকা।
আর কোনটা কি টেম?
কোনটা টেম, সুপার টেম, এটা সুপার টেম।
সুপার টেম।
এটা নিলে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
কত যাচ্ছেন এটা? ৪,০০০ টাকা। এই লাভবাট গুলো ভাই
লাভবার্ড গুলো মাত্র ঈদ অফার ২৫০০ টাকা জোড়া, ২৫০০ জোড়া, ২৫০০।
২৫০০ টাকা জোড়া, একবার ২৫০০।
একবার ইংলিশ আছে এখানে দেন,
ইংলিশ। হ্যাঁ, বয়স কেমন ইংলিশের?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
জি, এটা ৪,০০০ টাকা, ৪,০০০।
কত হলে বিক্রি করে দিবেন? ৪,০০০ টাকা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ভাই এই বৃষ্টির ভিতরে চলে আসেন, কাল বৈশাখী ধরো এলাকার হাট ভালো লাগে না বাসে থাকতে।
হ্যাঁ ভাই, এলাকার হাট না ভাল লাগে না ভাই। জি ভাই, এই একটা বাচ্চা ভাই, 4 মাস হয় না, 4 মাস বয়স, 4 মাস হবে।
কি বাকি নিয়ে আসলেন এটা? ৪ মাস। বয়স কত ভাই? ৪ মাস। কথা শিখছে
এটা হালকা ডাকে, এখন পুরোপুরি না,
পুরোপুরি না? ছেলে না মেয়ে পাখিটা ভাই?
ছেলে হবে ভাই।
কত হলে বিক্রি করে দিবেন?
চাচ্ছি ভাই ৪,৫০০।
৪,৫০০।
আলোচনার সাথে কিছু কম রাখা যাবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
মিরাজ ভাই কি নিয়ে এলেন?
ভাই আজকে বৃষ্টির দিনে এক পিস সুপার টেম গ্রিন চিক কনুর ভাই, ডাবল রেড ফ্যাক্টর।
ছেলে না মেয়ে পাখিটা?
তো ছেলে হবে ভাই।
ছেলে হবে।
জি ভাই।
কত হলে বিক্রি করবেন?
তবে ৪,০০০ টাকা ফিক্সড।
৪,০০০ টাকা পিস।
জি
আপনি কি হাটে দেখতে আসছেন?
জি, আজকে হাটে দেখতে আসছি।
কোনো পাখি নিয়ে আসেন এই জন্য?
না ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729402, লোকেশন মিরপুর 14।
কি আনলো দর্শকদের জন্য আজকে?
এই যে ভাই ককাটেল আনছি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলেন সব শখের পাখি টেম করানোর জন্য।
জি ভাই, জি ভাই,
বয়স কম এগুলোর?
এগুলো 1 মাস বয়স ভাই।
১ মাস বয়স।
জি, এগুলো মোটামুটি 2-3 সপ্তাহ।
কতদিন হ্যান্ড করা লাগে? কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো আস্কিং প্রাইস 2000 করে, আপনার চ্যানেলের জন্য 1800। আর এগুলো হচ্ছে সব হ্যাভি পাল, এগুলো পড়বে 2500 করে।
মাশাআল্লাহ, এখানেও সুন্দর কিছু পাখি আছে, সবই ২৫০০।
হ্যাঁ, এই যে দেখাই দিন, কালার দেখা দেন, কালার এগুলো সব কালার আর সাইজের উপরে দাম। এই যে এগুলো 45 দিন বয়স।
বয়স কোন এগুলো ভাই? একদম নাকি একটু কমায় রাখবেন?
না না, কিছু কম আছে অবশ্যই, আপনার চ্যানেলের কথা বললে কিছু কম আছে।
অবশ্যই কিছু আলোচনা করে দেবে। এখানে কি চিনামন পাল, মাশাআল্লাহ সুন্দর পাখি,
আর এগুলো যে চিনামন পাল আছে, এই দুইটা হচ্ছে আপনার এক ঘরের বাচ্চা।
দুটি একবারের বাচ্চা
হ্যাঁ, এগুলা আস্কিং প্রাইস 1800 করে, আপনার চ্যানেলের কথা বললে 1600 টাকা পিস।
একদম।
হ্যাঁ,
আর কি কালেকশন আছে তার কাছে আজকে?
আর এই দুইটা পড়বে হচ্ছে আপনার 1300 টাকা পিস।
এগুলো ১৩০০ করে,
হ্যাঁ, 1300 করে।
কমায় কমায় দেন, সামনে ঈদ।
তেরোই তো কমাই তো দিলাম ভাই, 1000 টাকা 800 টাকা বাজি গাড়ি কিনতে লাগে, ককাটেলের বাচ্চা 1300, যান 1200।
১২০০।
হ্যাঁ, 1200।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01883745495, ঢাকা পোস্তগোলা।
লোকেশন। ধন্যবাদ ভাই। কি পাখি নিয়ে আসলেন হাটে?
ককাটেল আর বাজিগার।
কোকাটেলার বাজিগার। কোকাটেল কি টেম পাখিটা?
ককাটেল আছে হলো তিনটা টেম করা।
তিনটেই টেম করা।
হ্যাঁ, এই যে তিনটা টেম করা, খালি এই যে এটা টেম ছাড়া।
মাঝখানে টেম ছাড়া।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স ভাই 11 মাস, 12 মাস, 1 বছর।
11 মাস, 12 মাস, 1 বছর। কত করে বিক্রি করেন এগুলো?
টেম গুলো হলো ভাই 2500 টাকা করে, আর যেটা টেম ছাড়া ওটা 1500 টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে আছে ভাই, দাম তো
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হলো মিরপুর আনসার ক্যাম্প, আর হলো ফোন নাম্বার 01823944284।
কি নিয়ে আসেন দর্শক দুজন আছে ভাই বৃষ্টির মধ্যে?
ভাই আজকে পাখি আনি নাই, বৃষ্টির কারণে পাখি আনি নাই আমি।
শুধু একটা ভেবে নিয়ে আসেন ভালোবাসা।
রিং নেটের বেবি আছে, আর হচ্ছে তোতার বেবি আছে।
রিং নেটের বেবি, তোতারও বেবি চলে আসে, তোতার বেবি।
হ্যাঁ, যারও লাগলে নিতে পারবে।
কোনটা বয়স কেমন ভাই এখানে?
এ ভাই 40-45 দিন বয়স।
40-45 দিন।
হ্যাঁ,
কত করে বিক্রি করবে এগুলো?
এদের তোতা হচ্ছে 3000 টাকা, টিয়া হচ্ছে 3500 টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
একদম ভাইয়া।
একদম। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01998585707, লোকেশন মিরপুর 13। তারপরে দেন কি অবস্থা, আমরা নাজিয়াল।
মেঘ বৃষ্টির মধ্যে খাঁচা করে পাখি নিয়ে আসলেন দর্শকদের ভালোবাসার জন্য।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ভাই, শুধু এই ভালোবাসার জন্য বৃষ্টির মধ্যে এসে পড়ছি।
বৃষ্টির মধ্যে চলে আসছেন।
হ্যাঁ,
খাঁচা ভর্তি পাখিগুলো কত করে লাভবান এগুলো?
এগুলো ভাই 5500 টাকা জোড়া একদম।
একদম।
হ্যাঁ,
এখানে সুন্দর কিছু জামা পাখি আছে, 1200 করে জোড়া, তাও তো একদম।
1200 টাকা জোড়া ভাই। হ্যাঁ,
বাজিকার গুলি ভাই
জাপানিজ গুলো ভাই 3500 টাকা জোড়া, আর ইংলিশটা ভাই 3500 একদম। আর হলো ক্লাসিক 600 টাকা।
একদম
লাভবাড়ি গুলো ভাই 5000 টাকা জোড়া।
5000 করে জোড়া।
হ্যাঁ, এগুলা ভাই 5500 টাকা জোড়া।
পোকা গেল আছে সুন্দর সুন্দর কিছু 5500 জোড়া।
হ্যাঁ,
লাভবাদ এগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভবারের পেয়ার 3500 টাকা জোড়া ভাই, নিউ অ্যাডাল।
সব একদমে লাগিয়ে দিয়েছেন আজকে। এটা কি বেয়ার লাভবাজার? কত যাচ্ছেন বেয়ারটা? বয়স কেমন? New adult.
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা।
কি রাখছেন আজকে দর্শকদের জন্য হাটে?
এগুলো ভাই লরি আছে, সান আছে,
লরির বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর লরির বাচ্চা। বয়স কেমন রেগুলার?
এগুলো প্রতিদিনের মতো।
35 দিনের মতো। কতদিন হ্যান্ডফিড করা যাবে আরো?
আর এক মাস সর্বোচ্চ ভাই।
1 মাস। কত করে বিক্রি করেন?
এগুলো ভাই পেয়ার 26 ভাই, পার পিস 13 করে।
আর পিস 13 করে?
জি,
আলোচনা করা যাবে একদম?
একদম না নিলে কিছু কম যাবে।
নিলে একটু কমানো যাবে, অবশ্য আলোচনা করে দিতে পারবেন। আর এখানে আছে খানার পেয়ার আছে।
জি, এখানে ভাই সামের বাচ্চাগুলো, এগুলো আপনার ভাই এগুলো আছে, লোকাল নর্মালটা আছে।
জি, কোনটার দাম কেমন এখানে?
আর এটা করে ভাই 12, হ্যাঁ ভাই, এগুলো আপনার 11 করে ভাই পার পিস।
জি,
আর এইগুলো আপনার পার পিস 500 করে বাজারের বাচ্চা ভাই, আসলে 500 না ভাই, কিছু করে।
বাজিকার 500, 300 করে।
জি জি,
ওখানে কি পেয়ার ভাই?
এটা পেয়ার ভাই, ব্রিডিং পেয়ার ভাই, এটা ভাই 5.5।
কত চাচ্ছেন পেয়ারটা? 5.5।
জি জি, আর এগুলো ভাই ব্রিডিং পেয়ার, এগুলো দেড়, এগুলো আপনার পার পেয়ার ভাই 5.5 করে।
লাভবাদ গুলি?
আর এগুলো ভাই ইউইং এর বাচ্চাগুলো ভাই, এগুলো পার পেয়ার 6 করে ভাই।
জি, আলোচনা করা যাবে?
একদিন অবশ্যই একদিন ফুল একদম কোনো মাস্কিং নাই, যে অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে?
আর এগুলো ভাইয়া পার পেয়ার আপনার এখানে 3 করে, এটা ভাইয়া ফুল টাইম একদম সুপার টেম ভাই, যে এটা সুপার টেম ভাই।
সুপার টেন। এই ব্যাগটা
আর এগুলো ভাইয়া পেয়ার 6 করে, এগুলো ভাই ব্রিডিং পেয়ার সবগুলো।
এগুলো বিক্রি 6 করে।
জি জি।
নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
আরে ভাই কি করলেন, বন্যা দিনে কি বন্যা বসাই দিবেন নি? আপনার টেম পাখির বন্যা বসাইছেন, আগে বসাইছেন মেলা, আজকে বসাইছেন বন্যা।
জি ভাই, টেম পাখি বন্যা বসাইলাম ভাই। জি জি ভাই,
এত টেম পাখি আপনার কাছে?
ভাই আছে
কোকাটেলের বয়স কেমন?
ভাই। কোকাটেলের বয়স, এটা বয়স 1 বছর।
1 বছর।
জি, ও এটার দাম পড়বে ভাই 4000 টাকা।
কত থাকে এটা?
আপনি কিন্তু আইসা দেখছেন, ও কথা বলতেছে অলরেডি।
ভাই বেশি হয়ে যায় তো
ভাই সুপার টেম করা, মেসেঞ্জারের টন বাজায় একেবারে হুবহু, মিঠু বলে পিকুবু পিকুবু বলে শীষ দেয় অনেক ধরনের।
ভাই, একটু কমাই দেন দর্শকদের।
পাখির কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে,
হার্নেস ধরে গিফট দিয়ে দিব সাথে, যান 250 টাকা দামের জিনিস।
আর সুন্দর দুটা লাভ বাইট আছে।
লাভবারটা জোড়া ভাই।
জোড়া টেম জোড়া সুপার টেম।
জি, সুপার টেম। জি, জোড়াটা 8000 টাকা, সিঙ্গেল নিলে আপনার 4000 টাকা করে।
কত চাচ্ছেন জোড়াটা? সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে একদম।
না ভাই, আলোচনা করা যাবে না, হার্নেস ধরে গিফট। জি, কুনোর ভাই, গ্রিন চিক কুনোর।
এটা কি গ্রিন চেক কোন ছেলে না মেয়ে পাখিটা?
জি, এটা ভাই মেয়ে পাখি।
মেয়ে পাখি।
জি, এটার দাম পড়বে ভাই একদম 5000 টাকা, সুপার টেম।
কত চাচ্ছেন এটা? একদম আলোচনা সুযোগ হয় নাই, শুধু গিফট দিয়ে দিবেন দর্শকদের আজকে।
জি একদম। হার্নেসের গিফট যান আপনার চ্যানেলের জন্য। জি, শুধু গিফট দিব ভাই।
আর এখানে কি পাখি আছে?
নিচে লুটিনো রেডেড অপালাইনটা রানিং জোড়া, এই প্যাডটার দাম পড়বে আপনার 4000 টাকা। ব্লু জোড়াটার দাম পড়বে আপনার 5000 টাকা। সবুজ জোড়াটার দাম পড়বে 3500 টাকা। এখানে ব্লু জোড়াটার দাম পড়বে আপনার 4000, বাকিগুলো 3500 টাকা জোড়া, রানিং পেয়ার।
আলোচনা সাপেক্ষে একদম।
না ভাই, fix price.
Phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. অনেক পাখি আছে ভাই, টেম করা আজকে আনি নেই, বাসা আরো লাভবার্ড আছে, কোকাটেল আছে।
আজকে 1 নম্বর হাটে দর্শকদের জন্য
আনছি ভাই, যা
মধু মধু কিছু আছে?
মধু তো অবশ্যই আছে ভাই।
অবশ্যই আছে।
জি ভাই, এই টুকার বাচ্চা, টিয়ার বাচ্চা ভাই,
এগুলো কি এর বাচ্চা ভাই? কইতে হয় না এই সময় এই বাচ্চাগুলি আপনি ভাই?
আরো আছে ভাই। আমি ঈদের পরে বেচবো ভাই মাল।
আরো আছে, আপনি ঈদের পরে বেচবেন।
জি ভাই, সবাই ঈদের আগে বেচে, আমি ঈদের পরে বেচবো।
মাশাআল্লাহ দর্শক দেখেন রাজীব ভাই নিয়ে আছে সুন্দর সুন্দর পাখি কতগুলা। ভাই বয়স কেমন এগুলার?
এগুলো হলো আপনার 25 দিন, 30 দিন, 35 দিন এরকম, সব হ্যান্ড ফিডিং ভাই।
সবগুলো হ্যান্ড ফিড। হ্যাঁ, কতদিন করা লাগবে আর?
এটা আরো 1 মাস হ্যান্ড ফিডিং করানো লাগবে।
আরো 1 মাস করা লাগবে।
জি জি।
তোতা চাচ্ছেন কত করে রাজীব ভাই?
এটা হলো 3000 টাকা পিস, টিয়া 3500 টাকা পিস।
আর টিয়াগুলা ভাই বেশি হয়ে যায় না, একটু কমাই দেন দর্শকদের,
কমাই দেবো কেমনে ভাই, দাম বেশি, আমি কি করবো?
দাম বেশি, আর একটু কমানো যায় না?
জি ভাই। না ভাই, একদম 3500 টাকা।
একদম আলোচনার সুযোগ নাই
না ভাই, সুযোগ নেই
ভাই। কি টেম সুপার টেম কত চাচ্ছেন?
ভাই। সুপার টেম ভাই, খালি টেম না, সুপার টেম। এটা হলো 4500 ভাই,
একদম নাকি এটা আলোচনা করতে পারবে?
আলোচনা সাপেক্ষে একদম 4000 টাকা পড়বে,
আলোচনা সাপেক্ষে একদম 4000।
একদম 4000।
এগুলো কি জোড়া এখানে?
জোড়া আছে, সিঙ্গেল আছে, যে যেমন নেয় সে তার এমনি দেওয়া যাবে ভাই।
যে যেরকম না সেরকমই দিতে পারবেন।
জি,
কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো 4500 টাকা পিস।
একদম না আলোচনার সুযোগ রাখছেন।
আলোচনা তো আছে ভাই।
এখানে সুন্দর কিছু পাখি আছে,
এগুলো টেম, এগুলো হলো 5000 টাকা পিস।
এগুলো টেম?
জি ভাই।
সব কি টেম কালেকশন নিয়ে আসেন আজকে?
ভাই আজকে না, আমার কাছে টেম কালেকশন নরমালে 5 পিস থাকে ভাই, নরমাল হলেও 5 পিস, 5 পিস থাকবে।
নর্মাল হলো 5 পিস থাকে। এটা কি জোড়া নিচে?
জি জি।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা হলো আপনার 4500।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এটা ছেলে, এটা মেয়ে।
লাভ বাজগুলি কত করে বিক্রি করেন?
লাপাট হলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি।
জামাগুলা?
জাবা কালো চকল 1200 টাকা জোড়া, আর লাল চকল 1800 টাকা জোড়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01401411330, লোকেশন মিরপুর 1।
কি অবস্থা মিরপুরে আসছে ভাই?
দেখেন না ভাই, ছাতা হাতে।
কাল বৈশাখী শুরু হয়ে গেছে। হ্যাঁ, কি আছে এখানে দর্শকদের জন্য আজকে?
হ্যাঁ ভাই, টিয়া আনছি ভাই এক জোড়া, সবুজ টিয়া ভাই, রানিং ভাই।
টিয়া, সবুজ টিয়া। বয়স কেমন এগুলা? রানে ডিম বাচ্চা করবো গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা করবো গ্যারান্টি
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই। জোড়াটা 6000 টাকা হলে বিক্রি হবে ভাই।
একদম আলোচনা করবো।
ভাই যদি osthir pakhi থেকে আসে 500 টাকা কম হবে ভাই।
এটা কি ময়না কি কথা কয়?
ময়নায় কথা বলে ভাই, কথা বলে ভাই ময়না।
ময়না ময়না কথা শুনে নিতে পারবো ভাই?
হ্যাঁ, কথা শুনে নিতে পারবে ভাই।
কত বিক্রি করেন ময়নাটা?
আমার কাছে আরেকটা পাখি আছে প্রায় 100 কথা কয়।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 16,000, কথা শুনবে তারপরে।
এটা কি আলোচনা করে দিতে পারবো ভাই?
এটা আপনার চ্যানেল থেকে গেলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
কোকাটেল কি রানি?
রানিং ভাই।
কত আছেন পেয়ারটা?
ককাটেলের জোড়াটা চাইতেছি ভাই 5000 টাকা
ছোট পাখিগুলা
ভাই। 3500, 3000, 4000 এর ভিতরে
এখানে কি কি পাখি আছে?
ভাই। এখানে স্টার প্রিন্স আছে, আউল প্রিন্স আছে, তারপরে আপনার কাটোরা আছে, আমাটিনা আছে, গোল্ডিয়ান আছে, লং টেল আছে।
সব আছে। এগুলা কি পাখি?
এটি ভাই বেঙ্গলি আর প্রিন্স ভাই।
কত এগুলা?
এটা 800 থেকে 1000 টাকা ভাই।
এগুলা কি পাখি এখানে? ডায়মন্ড ডাব।
ডায়মন্ড ডাব ভাই।
কত করে ছাড়ছেন এগুলা জোড়া?
ভাই এটির জোড়া চাচ্ছি ভাই 1200 টাকা, 1000 টাকা।
ভাই জামাগুলো কত করে?
জামা 1200 টাকা জোড়া ভাই।
1200। এটা কি 15 পেয়ার এখানে?
জি ভাই।
গ্রিন চেক না পাইনাপেল?
পাইনাপেল আছে, গ্রিন চিকন
দুটোটাই আছে। কত করে বিক্রি করেন এগুলা?
ভাই। জোড়া পড়বে মাত্র 7000 টাকা
একদম না আলোচনা করে নিতে পারবে।
ভাই, একদম ভাই।
ভাই বাজিকার কত করে বিক্রি করেন?
ভাই 600 টাকা জোড়া,
যেটাই নেবে এখান থেকে।
যেখানে যেটাই নিকুক 600 টাকা জোড়া ভাই।
আর এই খাঁচাগুলো লটিগুলো 700 করে জোড়া।
ওটা 700 টাকা জোড়া ভাই। হ্যাঁ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01954170243।